সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফটি সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া যারা গ্রুপে জয়েন হবে বার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো এর আগের ক্লাসে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে আমরা অ্যান্সার the following question এই জায়গা থেকে শুরু করব। তো প্রথম প্রশ্ন, How is the mind of a child? শিশুর মন কেমন হয়? The mind of a child is always growing and learning new things. একটি শিশুর মন মানস সর্বদা বিকশিত হচ্ছে ও নতুন নতুন জিনিস শিখছে। What happens to children when they work in the manufacturing industry and agriculture? শিশুরা যখন উৎপাদন শিল্প এবং কৃষিতে কাজ করে তাদের কি হয়? When children work in the manufacturing industry and agriculture, their work put them at risk of injuries, poisoning, hearing and vision loss, lung diseases and joint problems. শিশুরা যখন উৎপাদন শিল্প এবং কৃষিতে কাজ করে তাদের কাজ তাদেরকে দুর্ঘটনা, বিষক্রিয়া, শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি হারানো, ফুসফুসের রোগ এবং গ্রন্থির সমস্যা ইত্যাদির ঝুঁকিতে ফেলে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
How are children affected by child labour? শিশুশ্রম দ্বারা শিশুরা কিভাবে প্রভাবিত হয়? Children have to suffer not only physically but also mentally, including low self-esteem, depression and anxiety when they are involved in child labor. যার মধ্যে রয়েছে হীনমান্যতাবোধ, হতাশা, দুশ্চিন্তা। Also most of them lose their childhood. এছাড়াও তাদের অধিকাংশই তাদের শৈশব হারায়। What are the children that work vulnerable to? শিশুরা কিসের জন্য ঝুঁকিপূর্ণ কাজ করে? Children do vulnerable work for poverty and lack of education. শিক্ষার অভাব ও দরিদ্রতার কারণে শিশুরা ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে। What is the consequences of child labour? শিশু শ্রমের পরিণতি কি? The consequences are staggering. এর পরিণতি বিস্ময়কর। Child labour can result in extreme bodily and mental harm and even death. শিশু শ্রমের ফলে চরম শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। It can lead to slavery and sexual or economic exploitation. এটি দাসত্ব এবং যৌন বা অর্থনৈতিক শোষণের দিকে নিয়ে যেতে পারে। And in nearly every case it cuts children off from schooling and health care, restricting their fundamental rights. প্রায় প্রতিটি ক্ষেত্রে এটি শিশুদেরকে তাদের মৌলিক অধিকার সীমিত করে স্কুলে পড়া এবং স্বাস্থ্যসেবা থেকে বিরত রাখে।
তো এখানে কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তো অবশ্যই তোমরা পিডিএফটি সংগ্রহ করবে, পিডিএফ থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ট্রু ফলস এবং ম্যাচিং নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।